প্রস্রাবও ধরছে, ওই যাইতাম কিন্তু প্রস্রাবের জায়গা মাগাও দেই না, আর যেন যেন প্রস্রাব করন জানা মানুষে তো আর যেন যেন প্রস্রাব করন জানা। দেই এই সিবিআর মধ্যে গিয়া প্রস্রাবটা করতারি, প্রস্রাব না করলে সমস্যা। এই জায়গাটা দেখা যায় মুক্তির জায়গা, এই এনে মুক্তি। মুরব্বী মুরব্বী,
হুম হুম মানুষ জানো জানো এই।
আজ কি প্রস্রাব করতে জায়গা পাইতাম না নাকি? এই জায়গাটা দেওয়া যায় নিরাপত্তা মানুষ টানুষ দেওয়া যায় না, যেন বইয়ে নয় তো সবাই লড়াইয়া যাইতে আছে।
মুরব্বী মুরব্বী, এই কি শুরু করছেন? হ্যাঁ, পরিবেশ নষ্ট করে ফেলেছেন।
মুরব্বী মুরব্বী, হুম, পরিবেশ নষ্ট করেন না।
প্রস্রাব করার জায়গা একটাও দেই না। ওই প্রস্রাব করি যেন বইয়ে নয় তো মানুষ না, একটা মানুষ দেই না। প্রস্রাব করতাম বলে যে কইতে মানুষ ডাই এই এই প্রস্রাবটা করলাম। মুরব্বী মুরব্বী মুরব্বী, মানুষ দেই, ওই একটা বান দেওয়া যায়। ভাই ভাই একটা কথা জিজ্ঞাসা আইছিলাম ভাই, টয়লেট আছে কোনো জানেন?
হ্যাঁ বলেন।
আমি পেশাব করতাম।
হ্যাঁ ভাই, টয়লেট আছে তো, ও যে এটার উপরে আছে না একটা জালি, জালিটার উপরে। হ্যাঁ।
চিন্তা করছো আমার কথাটা বিল্ডিং এর ভিতরে এখানে বেলা আছে আসলে তো
ভাই
কিসে ভাই?
প্রস্তাবটা করছেন?
না ভাই, হোয়াটসঅ্যাপ করতাছি না তো,
ভাই এটা মালয়েশিয়া, এমনি হাইতে সিফা সাফার মধ্যে প্রস্তাব করতে পারতেন না।
আমি তো জানি না, নতুন মানুষ চিনি না, মানে না চিনি না তো আমি ঘুরতেছি পেশাব করতাম, মানে যেন বই এন তো পেশাব করতারি না।
হ্যাঁ, এটা বাংলাদেশ না হলে যেন মন চায় প্রস্তাব করে দেবেন, এটা মালয়েশিয়া। আপনার একটা ভালো একটা রাস্তা দেখাই দেই প্রস্তাব করার মতো।
কেমন রাস্তা ভাই?
এই যে আমরা যাইয়া ওই একটা রাস্তা আছে, রাস্তাটা ফারাইয়া দেখবেন এই এই বিল্ডিং এর নিচে, এই বিল্ডিংটা ওই যে উপরে আছে না, বিল্ডিংটার উপরটার মধ্যে ওই জালিটা দেওয়া যায়নি, এনে মধ্যে প্রস্রাব কইরা আরামসে প্রস্রাব কইরা গুয়া করে গোসল করে আইতারেন, সুইমিং পুল আছে।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী মুরব্বী,
ভাই, আমি আজ দুই ঘন্টা ধরে বাইক ঘুরতেছি, হোয়াটসঅ্যাপ করতাম ভাই।
হুম,
আমি টয়লেট তো কোনো জানি না, যেন বই এন ওই পেশাব করতারি না।
হ্যাঁ,
ভাই একটু কষ্ট করে আমার টয়লেটটা একটু চিনিয়ে দিবেন?
এটা আইসে বললেই তো হইতো, উনি আগে ধরে যান কি করতে।
আমি তো দেই নাই আপনারে,
না, ওই জায়গায় এরকম জায়গায় মুতা যাইব না তো।
এটা তো আমি তো জানি না।
আসেন নিয়ে যাই,
আচ্ছা চলেন, আমি তো চিনি না দিক কেন, এটার ভিতরে নাকি?
আসেন।
আবার কেউ কিন্তু কয়?
কেউ কিচ্ছু কইতো না, অত ভয় পান করে? আমার সাথে আছেন, সমস্যা নাই। যেখানে সেখানে মুততে যান গা, এই যে টয়লেট, যান, চলে যান।
ভাই আপনি একটু দাঁড়ান। হ্যাঁ
হ্যাঁ দাঁড়াইছি, যান।
ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনি আমার একটা অনেক বিপদের থেকে বাঁচাইছেন। আমি
ঠিক আছে, আগে তো যাইয়ে মানুষের কাছে বলতে হবে, আগে সিবা সাবার ভিতরে গেলে মানুষ ধরে পিটাইবো।
আমি তো জানি না, মানে জানলে কি আর এমন কষ্ট করতাম, একজন দিন গেলে তো হয়তো খবরটা পাইতাম। তো আচ্ছা ভাই, তা আসি। হ্যাঁ ওকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাইগান।